আমাদের হামিদপুর গণ উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নবনির্বাচিত সভাপতি সামাদ আঙ্কেলকে। উনি আমাকে অত্যন্ত স্নেহ করেন। আমি ওনাকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আমার সামনে যারা বসে আছেন, আমার ছাত্র, এলাকাবাসী, অভিভাবক, মুরব্বিয়ান, সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম। আমি আপনাদের এই এলাকায় শিক্ষকতা করি পাঁচ ছয় বছর হলো। হামিদপুর গণ উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক। আমার গ্রামের বাড়ি বেতুয়া বহেরাতলে। লোকমান কমান্ডার তবরিজ চেয়ারম্যান ওনার আমার দাদা। আমার নানার বাড়ি হচ্ছে দাঁড়িয়াপুরে। সখীপুর থেকে আমি বড় হয়েছি। সখীপুর গার্লস স্কুল, মহিলা কলেজ, এরপর ঢাকা থেকে বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছি কম্পিউটার সাবজেক্ট থেকে। আমি এই আসন্ন উপজেলা নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আপনাদের কাছে আমি ভোট প্রার্থনা করছি, দোয়া সহযোগিতা প্রত্যাশা করছি। আমার বাড়ি অন্য এলাকা হলেও আমি দিনের সর্বোচ্চ সময়টুকু আপনাদের হামিদপুরেই থাকি। আসলে একটা কথা আছে না, যে আমরা বানাই ভূত, শিক্ষকরা বানায় কি পুত। তা আমরা কিন্তু মানুষ গড়ার কারিগর, সেই দায়িত্বটাই নিয়েছি। তা আপনাদের সন্তানদের মানুষ করার দায়িত্ব নিয়েছি। আমি একজন স্বচ্ছ ইমেজের মানুষ আর ভদ্র শিক্ষিত। তো আমি চাইবো যে আপনারা একজন যোগ্য প্রার্থী, মার্জিত শিক্ষিত একজন প্রার্থী আপনারা বেছে নেবেন। আর আপনাদের আমি অনেক আপন করে নিয়েছি এই কয়েকটা বছরের মধ্যে। এখন নিজের এলাকায় মনে হয় এটা আমার। তো তারপরেও আপনাদের কাছে আমি আবারও করজোড়ে ভোট প্রার্থনা করছি। আমি যদি কারো কাছ সাথে ভুল কোনো আচরণ করে থাকি, ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।